আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো ভালো আছেন। সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর, প্রতিরক্ষা মন্ত্রণালয়, ঢাকা সেনানিবাস নতুন করে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে তেষট্টি জনকে নিয়োগ দেওয়া হবে। সো ফুল ভিডিওটা যদি আপনারা দেখেন এখানে বিষয়টা জানতে পারবেন, আবেদনের যোগ্যতা, তারপরে এডুকেশনাল কোয়ালিফিকেশন, তারপরে পদসংখ্যা, কোন কোন পদে কতজনকে নিয়োগ দেবে, কারা কারা আবেদন করতে পারবেন, এখান থেকে আবেদনের পেমেন্ট ফি, কীভাবে আবেদন করবেন, এ টু জেড আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। সো ফুল ভিডিওটা দেখবেন, আশা করি আপনি বিষয়টা বুঝতে পারবেন। তো তার আগে আমি বলে নিই, আপনি যদি এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। সরকারি বেসরকারি সকল ধরনের job related job related news পাবেন। পাশাপাশি প্রাইমারির যে শিক্ষক নিবন্ধন, উনিশতম শিক্ষক নিবন্ধন, এগুলো সম্পর্কে আপনি সকল তথ্য সঠিক সময় আপনি পেয়ে যাবেন। এবং আমি কিন্তু এই প্রতিটা সেক্টরে যখন আমাদের আবেদন করার পর যখন এটার পরীক্ষার জন্য ডাকা হয়, এস এম এস আসে, তখন কিন্তু আমরা এই সম্পর্কে ভিডিওতে কমন সিলেবাস, শর্ট সিলেবাস, বিগত সালের যে প্রশ্ন এবং যে ক্যাটাগরির প্রশ্ন আসে এগুলো সম্পর্কে আমরা পিডিএফ আপলোড করে থাকি, ভিডিও আপলোড করে থাকি। সো এখান থেকে ম্যাক্সিমামগুলোই কমন পেয়ে যাবেন। সো এই জন্যই আপনারা আমাদের সঙ্গে যুক্ত থাকবেন আশা করি। তো প্রথম থেকে আমরা দেখব প্রতিরক্ষা মন্ত্রণালয়াধীন অধীনস্থ সামরিক ও ভূমি ক্যান্টনমেন্ট অধিদপ্তর আওতাধীন বিভিন্ন সেনানিবাসে ক্যান্টনমেন্ট বোর্ড পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠানসমূহে বিদ্যমান নিম্নবর্ণিত শূন্য পদের নামের পাশে বর্ণিত বেতন স্কেল ও গ্রেডে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে জবস আর্মি গভ বিডি এখান থেকে এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করার জন্য প্রার্থীকে আবেদন দরখাস্ত করার জন্য আহ্বান করা যাচ্ছে। তো আপনারা কিন্তু এখান থেকে আবেদন করতে পারেন। এটাতে বাংলাদেশের সকল জেলার সকল প্রার্থীরা আবেদন করতে পারবে। এখানে কোনো জেলা উল্লেখ নেই, চৌষট্টি জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। চাইলে আপনি নিজেও আবেদন করতে পারবেন। সো এরপর আমরা এখান থেকে দেখবো পদের সংখ্যাগুলো। প্রথমটা আছে প্রদর্শক। প্রদর্শক আপনি এটা জীববিজ্ঞান থেকে পদের নাম, পদের নাম হচ্ছে প্রদর্শক। তো এখান থেকে দুইজনকে নিয়োগ দেওয়া হবে। তো বেতন স্কেল হচ্ছে দশতম গ্রেডের যে বেতন সেটা হচ্ছে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার টাকা। এই জন্য শিক্ষাগত যোগ্যতা যেটা লাগবে সেটা হচ্ছে যে কোনো একটা স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে উদ্ভিদবিদ্যা, প্রাণীবিদ্যা, প্রাণীবিদ্যা যদি আপনি বিজ্ঞান two point two five G P A সহ যদি আপনি স্নাতক ডিগ্রি লাভ করে থাকেন বা আপনি যদি পাশ করে থাকেন তাহলে আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ অনার্স থেকে আপনাকে অনার্সের উদ্ভিদ বা প্রাণীবিজ্ঞান প্রাণীবিজ্ঞান থেকে আপনি যদি টু পয়েন্ট ফাইভ পেয়ে আপনি উত্তীর্ণ হন তাহলে আবেদন করতে পারবেন। তো এরপরে দেখবো সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা চারজনকে নিয়োগ দেওয়া হবে এই পদে। তো এটাও আপনার সেমভাবে দশতম গ্রেড ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার টাকা বেতন স্কেল। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি সমমান সহ বিপিএড ডিগ্রি অথবা স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ও junior school certificate sorry junior physical diploma থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। সমগ্র শিক্ষা জীবনে একটির বেশি টু পয়েন্ট জিপিএ বা two point two five G P এর নিচে গ্রহণযোগ্য, অর্থাৎ এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স যেটাই আপনার থাক, কোনো একটাতে শুধুমাত্র কি বলছে এখানে সমগ্র শিক্ষা জীবনে একটির বেশি, অর্থাৎ আপনি একটি থাকতে পারবেন, একটির বেশি টু পয়েন্ট টু ফাইভের নিচে থাকা যাবে না। অর্থাৎ আপনার যদি এসএসসি শুধুমাত্র টু পয়েন্ট টু ফাইভ থাকে, sorry two point two five, এটা হচ্ছে যদি আপনার যে কোনো একটা থাকে, এসএসসি এসসি থাকে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। এর বেশি যদি থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন না। ওকে, তারপর আমরা এখান থেকে দেখব তিন নম্বর যেটা জুনিয়র জুনিয়র শিক্ষক শারীরিক শিক্ষা। তো এখানেও কিন্তু তিনজনকে নিয়োগ দেওয়া হবে। তো এই পদে এখান থেকে আপনার হচ্ছে এগারোতম গ্রেড, এটা এটা হচ্ছে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার টাকা দুইশো তিরিশ হাজার দুইশো টাকা বেতন স্কেল। স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক ডিগ্রি সমমান বিপিএড ডিগ্রি অথবা স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক ও জুনিয়র ফিজিক্যাল ডিপ্লোমা থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। সমগ্র শিক্ষা জীবনে একটির বেশি two point two five G P A বা two point two five G P এর নিচে গ্রহণযোগ্য না। তো এটাও কিন্তু সেমভাবে সেম বিষয়টাই বলা হয়েছে এখানেও। ওকে, এরপর আমরা দেখব জুনিয়র শিক্ষক ইসলাম ও নৈতিক শিক্ষা যেটা আছে সেটা সম্পর্কে। তো এক্ষেত্রে সাতজনকে নিয়োগ দেওয়া হবে। এখানে চাইলে আপনারা এটাতে আবেদন করতে পারেন। যদি আপনি ফাজিল সমমানের ডিগ্রি থাকতে হবে আপনার, তাহলে আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ আলিয়া মাদ্রাসা থেকে যারা ফাজিল করছেন আপনি কিন্তু চাইলে এই পদে আবেদন করতে পারবেন। শিক্ষা জীবনে একটির বেশি টু পয়েন্ট টু ফাইভের নিচে থাকা যাবে না। তো এরপর আমরা সব থেকে যেটা ট্রেন্ডিং যে সার্কুলারটা, সব থেকে বড় যে সার্কুলারটা, সেটা আমরা এখন দেখব। জুনিয়র শিক্ষক সাতচল্লিশ জনকে নিয়োগ দেওয়া হবে। তো এই জন্য আপনি যা করতে পারেন, শূন্য ন্যূনতম two point two five G P A সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। সমগ্র শিক্ষা জীবনে একটির বেশি two point two five G P A বা two point two five G P এর নিচে গ্রহণযোগ্য না। তো এটা তো কিন্তু সেম বিষয়, শুধুমাত্র এখানেও আপনাকে স্নাতক বা ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। সাতচল্লিশটা পদ আছে, অবশ্যই আপনারা চাইলে এটাতে আবেদন করতে পারেন, কারণ এটাতে অনেক আবেদন পড়বে, এখানে কন্টেস্টটাও বেশি, এখান থেকে লোক সংখ্যাও বেশি নিবে। তো চাইলে আপনি কিন্তু আবেদন করতে পারেন সামরিক ভূমি ক্যান্টনমেন্টে। তো এরপর আমরা এখান থেকে দেখব যে বিষয়টা, তো অনলাইনে আবেদনপত্র পূরণের যে নিয়ম নিয়মাবলীগুলো দেওয়া আছে, এইভাবে আপনাকে আবেদন করতে হবে। তো আবেদনের জন্য আপনার হাতে যদি একটা ল্যাপটপ, পিসি, কম্পিউটার, মোবাইল যে কোনো একটা ডিভাইস থাকে, আপনি সেই ডিভাইস থেকে আপনি গুগল অথবা ক্রোম ব্রাউজারে যাবেন। যাওয়ার পর আপনি লিখবেন জবস সার্মিক গভ বিডি, এখান থেকে লিখে ওয়েবসাইটটাতে আপনি প্রবেশ করবেন। দেন আপনি ওখান থেকে অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক করার পরে আপনি টেলিটক টেলিটক যদি অ্যাকাউন্ট থাকে তাহলে ইয়েস, না থাকলে নো করে দিয়ে আপনার তথ্যগুলো পূরণ করবেন। সো কীভাবে এখান থেকে কত তারিখ পর্যন্ত সময়সীমা আমরা এখান থেকে দেখবো, ছয় নয় দুই হাজার পঁচিশ থেকে তিরিশ নয় দুই হাজার পঁচিশ, অর্থাৎ আবেদন কিন্তু এখনো শুরু হয় নাই। আবেদন শুরু হবে আপনার হচ্ছে এটা কি তিরিশ ছয় তারিখের পর তিরিশ তারিখ পর্যন্ত সময়সীমা আছে। তো এখান থেকে ইউজার আইডি প্রাপ্ত অনলাইন আবেদনপত্র সাবমিট করার সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে। এরপর আমরা এখান থেকে দেখবো অনলাইন আবেদনপত্র পূরণকৃত যেহেতু তথ্য যেহেতু সকল পর্যায়ক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদন সাবমিট করার পূর্বে পূরণকৃত, অর্থাৎ পূরণ করার সাবমিট যে আপনি দিবেন, সাবমিট দেওয়ার আগে আপনার সকল তথ্যগুলোকে ভালোভাবে যাচাই বাছাই করে তারপর আপনি আবেদনটা সাবমিট করবেন। সো এরপর আমরা দেখব এখান থেকে যে বিষয়টা, সেটা হচ্ছে অনলাইনে আবেদনপত্র পূরণের বিস্তারিত তথ্য, নিয়ম নিয়মাবলী যেগুলো আছে সেগুলো সব থেকে আপনার ডিএম এলসি গভ বিডি এখান থেকে এই ওয়েবসাইটে পাওয়া যাবে। উল্লেখ্য যে কারিগরি সংক্রান্ত যে কোনো তথ্য সমস্যা সমাধানের জন্য বিষয় ওয়েবসাইটের কন্ট্রোল যে কন্ট্রাক্ট যে নম্বর আছে সেই কন্ট্যাক্ট নাম্বার থেকে আপনি ফোন করে বা ইমেইলের মাধ্যমে এখান থেকে job army at the rate Gmail dot com এই মেইলের মাধ্যমে আপনি আপনার সমস্যাটাকে জানাই দিয়ে তাদের কাছ থেকে আপনি সমাধান করে নিতে পারবেন। ওকে, এরপর আপনার যে বিষয়টা দেখব, এই পদের জন্য আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত সময়সীমা আছে, তো আপনারা চাইলে আবেদন করতে পারেন। তো বয়সের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য না। তিন নম্বর আমরা দেখব নিয়োগের ক্ষেত্রে সরকারের প্রচলিত বিধি বিধান, কোটা পদ্ধতি ও পরবর্তীতে এ সংক্রান্ত কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা বীরাঙ্গনের যারা সন্তান আছে তারা যে সর্বশেষ যে কোটাটা ছিল যে যেটা আর কি সেটা তিরানব্বই পার্সেন্ট মেধাভিত্তিক এবং মুক্তিযোদ্ধাদের জন্য যে পাঁচ পার্সেন্ট কোটা, সেই কোটাটা কিন্তু এখানে বিবেচনা করা হবে। সো এই জন্য যাদের হচ্ছে কোটা আছে, শারীরিক প্রতিবন্ধী অথবা ক্ষুদ্র নৃগোষ্ঠী অথবা তৃতীয় লিঙ্গ অথবা মুক্তিযুদ্ধ যারাই আছে, যাদের কোটা আছে আর কি, তাদের কোটাটা দেখানোর জন্য তাদের যে মূল সনদ, সেই মূল সনদ কিন্তু আপনাকে দেখাতে হবে তাদেরকে যে আপনি আপনার যে বিষয়টা সেটা আপনাকে দেখাতে হবে কোটার বিষয়টা। ওকে, এরপর আমরা দেখব পাঁচ নম্বরে প্রার্থীর আবেদনপত্র শুধুমাত্র অনলাইনে গ্রহণ করা হবে, অনলাইন ব্যতীত আপনার কোনো আবেদন গ্রহণ করা হবে না। এখানে আপনাকে প্রার্থীর নাম, পিতার নাম, মাতার নাম, এসএসসি বা সমমান সনদে যেভাবে যেভাবে আছে ঠিক সেইভাবে আপনি প্রদান করবেন। এরপর আল্লাহ, রাত হয়ে গেছে তো, যার জন্য ঘুম ঘুম ভাব। তো প্রার্থীদের প্রিলিমিনারি ও মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে, তা প্রযোজ্য ক্ষেত্রে লিখিত ও ব্যবহারিক পরীক্ষা গ্রহণ করা হতে পারে। এরপর আমরা দেখব আবেদন ফি ক্রমিক নং এক ও দুই নং পদের জন্য দুইশো টাকা এবং ক্রমিক নং তিন ও পাঁচ নং পদের জন্য একশো পঞ্চাশ টাকা অনলাইনে সার্ভিস চার্জ প্রযোজ্য হবে। তো নিয়োগপ্রাপ্ত শিক্ষকগণ পেনশন সুবিধা প্রাপ্য হবেন না, তবে কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড পাবেন, পারিবারিক রেশন সহ প্রচলিত অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো আছে এগুলো আপনি প্রাপ্য পাবেন। ওকে, এরপর আমরা দেখবো দশ নম্বর আধা সরকারি, সরকারি এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কেউ যদি চাকরি করে থাকেন, অর্থাৎ সরকারি অথবা বেসরকারি, প্রাইভেট না, আধা সরকারি, সরকারি অথবা আধা সরকারি প্রতিষ্ঠানে কেউ যদি চাকরি করে থাকেন, তো সেক্ষেত্রে আপনি যদি আবার এটাতে আবেদন করেন, এখানে আসতে চান, তাহলে যে জায়গাতে চাকরি করেন সেই জায়গার অনুমতিপত্র, আপনি ওখানে যে চাকরি করবেন না সেই অন অনুমতিপত্রটা আপনাকে নিয়ে এখানে এসে জমা দিতে হবে, দেন আপনাকে কিন্তু পরবর্তী ধাপে অ্যালাউ করা হবে। সো এরপর আমরা দেখব এখানে মৌখিক পরীক্ষার সময় আংশিকভাবে মূল সনদপত্র প্রদান করতে হবে, তো একবারে নিয়ে নেওয়া হবে না, শুধুমাত্র দেখা হবে, এরপরে আপনি কিন্তু ওইটা নিয়ে চলে আসতে পারবেন। এখান থেকে আমরা দেখব তারপরে হচ্ছে পরীক্ষার জন্য আপনি যে যাওয়া আসা করবেন, সেই যাওয়া আসা বা থাকা খাওয়ার জন্য আপনাকে কোনো ধরনের টিএ ডিএ দেওয়া হবে না। তো এরপরে দেখবো এগারো নম্বরে, বারো নম্বর দেখবো উক্ত চাকরি সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর আওতাধীন বিভিন্ন ক্যান্টনমেন্ট বোর্ড পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠান সহ বদলিযোগ্য হবে। অর্থাৎ আপনার এখানে বাংলাদেশের মধ্যে যে যে জেলায় এই ক্যান্টনমেন্ট স্কুল এখানে আছে, ক্যান্টনমেন্ট যেটা আছে, তো এখান থেকে আপনার এই ক্যান্টনমেন্ট অধিদপ্তর আওতাধীন তো আরও প্রতিষ্ঠান আছে, তাই না, সেখানে কিন্তু আপনাকে বদলি করা হতে পারে। তো তেরো নম্বরে আমরা দেখব যে বিষয়টা, অসত্য ভুল তথ্য যদি আপনি প্রদান করে থাকেন সনদ সম্পর্কে বা আপনার ঠিকানা বা ইত্যাদি পার্সোনাল ডিটেলস সম্পর্কে যে কোনো একটা বিষয়ে যদি আপনি তথ্য ভুল দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদন আবেদনটা বাতিল বলে গণ্য করা হবে। পাশাপাশি আপনি যদি টিকেও যান, পরবর্তীতেও যদি আপনার বিরুদ্ধে কোনো ধরনের এইরকম কিছু দেখা পড়ে তখনও বাতিল করা হবে এবং আপনার বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থাও গ্রহণ করা হবে। এরপরে চোদ্দ নম্বর দেখবো আমরা, প্রকাশিত ফলাফল কোনো উল্লেখযোগ্য কিরা সাবস্ট্যান্টিভ সাবস্ট্যান্টিভ ভুল ত্রুটি পরিলক্ষিত হলে নিয়োগকারী কর্তৃপক্ষ তা তা সংশোধনের ক্ষমতা সংরক্ষণ করেন। অর্থাৎ ফলাফল যদি কোনো উল্লেখযোগ্য সাবস্ট্যান্টিভ ভুল ত্রুটি পরিলক্ষিত হলে নিয়োগকারী কর্তৃপক্ষ তা সংশোধন করার সংরক্ষণ অধিকার গ্রহণ করে থাকেন। ওকে, আচ্ছা, তো এরপর পনেরো নম্বর যে বিষয়টা দেখবো, কর্তৃপক্ষ নিয়োগ সংক্রান্ত এই বিজ্ঞপ্তি সংশোধন বাতিল শূন্যপদের সংখ্যা কম বেশি করার ক্ষমতা রাখেন। তো এই পদে তো এটা আসলে মূলত কম হবে না কখনো, চাইলে তার শূন্যপদ কখনো কম হয় না, হলে বেশি হবে। সো এখন আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে আপনি আবেদনটা করবেন কিভাবে। আবেদনের জন্য অবশ্যই আপনাকে জবস আর্মি গভ বিডি এখান থেকে এই যে ওয়েবসাইটটা আছে ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে। সো এখন আমি আপনাদেরকে দেখাতে পারবো না, তার কারণ আজ হচ্ছে চার তারিখ, আবেদন শুরু হবে ছয় তারিখ, যার কারণে ওয়েবসাইটের ইমেলটা এখনও তারা ওপেন করে দেয় নাই। এজন্য কি করতে হবে, আবেদনের প্রসেসটা দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখতে হবে। ঠিক ছয়টায় ছয় তারিখ যখন দশটার দিকে এটা যখন ওয়েবসাইটের পপ আপটা যখন ওপেন করে দিবে, তখন আমরা একটা ভিডিওর মাধ্যমে কিভাবে আপনি আবেদনটা করবেন এই সম্পর্কে একটা আমরা ভিডিও দেব। এই ভিডিওর মধ্যে এই ভিডিওর মাধ্যমে আপনারা একদম নিখুঁতভাবে আপনারা আবেদন করতে পারবেন। সো এর জন্য আপনাকে যে কাজটা করতে হবে, অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকতে হবে, চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখতে হবে। এই হলো মূলত বিষয়, এবং কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। সো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।